বাংলাদেশে বর্তমানে যেইভাবে গরম বাড়তেছে, এই গরমের জন্য আমরা সবাই বলতেছি গাছ লাগান, গাছ লাগান। গাছ লাগানো অবশ্যই জরুরি, গাছ লাগানোর এটার কোনো বিকল্প নাই, দ্বিতীয় কোনো বিকল্প নাই যে দ্বিতীয় আরেকটা বিকল্প আছে, গাছ লাগানোর কোনো বিকল্প নাই। গাছ অবশ্যই রোপণ করতে হবে, গাছ লাগাতে হবে, ফলের গাছ, কাঠের গাছ অবশ্যই লাগাতে হবে। গাছ লাগানোর কোনো বিকল্প নাই। বাংলাদেশে যে পরিমাণ গাছ ছিল সব অধিকাংশ গাছ কেটে সাবাড় করে ফেলা হয়েছে। গ্রাম অঞ্চলে এখন গ্রাম নাই, গ্রামগুলো আধা শহর আধা গ্রাম এই অবস্থা হয়ে গেছে, মানে গ্রামের মতো অবস্থা নাই, আর শহরে তো গাছ নাই। এ নিয়ে যে বিষয়ে কথা বলতেছিলাম, গরম বাড়ার পেছনে পাঁচটা কারণ যদি আমরা বলি, পাঁচটা কারণের মধ্যে একটা কারণ হচ্ছে রেস্টুরেন্ট। আপনারা সবাই মানতে বাধ্য হবেন, আপনারা ভেবে দেখেন কি পরিমাণ রেস্টুরেন্ট। রাস্তায় যদি হাঁটেন পায়ে পায়ে রেস্টুরেন্ট, চায়ের দোকান, চায়ের দোকান আর রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের আর এই চায়ের দোকানের উত্তাপ, আগুনের তাপ কোথায় যায়? এই বাতাসেই আসে। বুঝতে পারেন কি পরিমাণ রেস্টুরেন্ট। বিকালে সন্ধ্যার সময় যদি বার হই, আমরা দেখি বেগুনি, পেঁয়াজু, আলুর চপ, মোগলাই, পরোটা, পুরি, সিঙ্গারা বাজতেছেই বাজতেছে। কারা খায়? কাবাব, মুরগির গ্রিল, বিরিয়ানি চলতেছে। এই গরমের মধ্যেও মানুষ খাইতেছে। মানুষের বাইরে খাবার এত চাহিদা বেড়ে গেছে, আর বাইরে এত রেস্টুরেন্ট হয়েছে কল্পনার বাইরে। একদল ফুড ব্লগার বার হয়েছে, ফুড ব্লগারদের ভিডিও দেখলে মনে হয় এরা জীবনে খায় নাই। কোনো সুস্থ মানুষ এই ধরনের ভিডিও করতে পারে না। ফুড ব্লগারদের ভিডিও দেখলেই আমার কাছে মনে হয় মানুষগুলো অসুস্থ, কোনো না কোনোভাবে সে অসুস্থ, তার মানসিক রোগের রোগের চিকিৎসা হওয়া প্রয়োজন। এমনভাবে খাওয়া দাওয়া করে বা এমনভাবে খাবার নিয়ে কথা বলে মনে হয় সে জীবনে খায় নাই। অনেক ফুড ব্লগার দেখছি তারা খাবারের নামও জানে না। তো এই গরম বাড়ার যে পাঁচটা কারণ যদি বলি, পাঁচটা কারণের মধ্যে একটা কারণ হচ্ছে অত্যাধিক রেস্টুরেন্ট। এত রেস্টুরেন্ট হয়েছে, এই রেস্টুরেন্ট কমাতে হবে। আমাকে কেউ যদি জিজ্ঞাসা করে যে হিট অফিসারকে কোনো কাজ নিয়ে অনুরোধ করেন, তাহলে আমি বলবো যে গাছ রোপণ করার জন্য আপনি প্রজেক্ট নেন হাতে, আর দুই হচ্ছে একটা প্রজেক্ট নিতে হবে যেটা হলো কি রেস্টুরেন্ট বন্ধ করতে হবে। এত রেস্টুরেন্ট ঢাকা সহ সমগ্র বাংলাদেশের বিভাগীয় শহরে, বাংলাদেশের আনাচে কানাচে, গ্রামে গঞ্জে এত রেস্টুরেন্ট প্রয়োজন নাই। এই রেস্টুরেন্ট বাংলাদেশকে ধ্বংস করে দেবে। এত এত রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টের গরম, রান্নার গরম, তেলে ভাজার গরম, পুরি পেঁয়াজ মুগলাই যে ভাজতেছে এগুলোর উত্তাপ, দেশ ধ্বংস হয়ে যাবে। এত রেস্টুরেন্ট, এত রেস্টুরেন্ট কল্পনার বাইরে। লক্ষ্য করবেন, এত রেস্টুরেন্ট যারা দেশের বাইরে গেছেন, এত রেস্টুরেন্ট পৃথিবীর কোথাও নাই, কোথাও নাই। মানুষ বেশি ইন্ডিয়াতে, ইন্ডিয়াতে এত রেস্টুরেন্ট নাই। চায়নাতে মানুষ বেশি, বাংলাদেশের দশ গুণ বেশি মানুষ চায়নাতে।
চায়নাতে এত রেস্টুরেন্ট নেই। এত রেস্টুরেন্ট বাংলাদেশের জন্য মারাত্মক ধরনের হুমকি হয়ে যাবে। এই রেস্টুরেন্ট বাংলাদেশের জন্য ভয়ঙ্কর ধরনের হুমকি হবে, মানুষ বাঁচা দায় হবে। আজকের মতো এখানেই শেষ করছি। এই বিষয়ে আবারও কথা বলবো, সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।